একদিনের এই উৎসব, যেখানে প্রায় 10,000 মানুষের বেশি সমাগম হয়েছে, সেই উৎসবে তিনি আসায় আমরা প্রত্যেকেই আনন্দিত, আমরা প্রত্যেকেই তাকে ধন্যবাদ জানাই। সেই সাথে আজকে তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন। আমরা আগে একটু বরণের পর্ব সেরে নেব এবং তাকে কিছু উপহার সামগ্রী দিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটিকে সাজিয়ে রেখেছি। আমি প্রথমেই দাদাকে পুষ্পস্তবক দিয়ে, না না, তবু আপনি আমাদের অতিথি।
জয় গুরু। এটা চিন্ময়, এই চিন্ময়, ওটা খুলে দাও, খুলে দে। চিন্ময়, এইটা না, এই গিফটটা না, এটা দেওয়া হবে, ওটা হাতে নিয়ে না দাদা।
আমাকে এক ধাপ এগিয়ে রাখলেন নাকি?
এটা একটা প্রসাদিক, এটা একটা প্রসাদিক বলে দাও, এটা একটা প্রসাদী, প্রসাদী একটা।
এবারে আমরা উনি যে আমাদের মাঝে এসেছেন, আমরা ওনার থেকে কয়েকটি কথা শত ব্যস্ততার মাঝেও শুনে নিতে চাই।
হ্যাঁ, দেখুন, আমি অত্যন্ত দুঃখিত দেরি করে এসেছি। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যেখানে সৎসঙ্গ চলে সেখানে তো আমাদের মতো লোকের কথা বলাও উচিত নয় আর শোনাও উচিত নয়, কারণ এখানে আপনারা সেই যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কথা, তার বাণী, তার জীবন দর্শন শোনার জন্য এসেছেন। আমার মতো মেঠো বক্তার দল এখানে এসে কথা বললে ভালো লাগবে না, কিন্তু এলাকার বিধায়ক হিসেবে যেখানে 10,000 লোকের সমাগম হবে সেখানে একবার না এসে কি করে পারি বলুন? আর তারপর সবচেয়ে বড় কথা, উদ্যোক্তারা এভাবে আমন্ত্রণ জানিয়েছেন যে নিমন্ত্রণ রক্ষা না করলে আমন্ত্রিত ব্যক্তির খুব মনকষ্ট হবে।
আমার নিজের ওখানেও বাৎসরিক পুজো চলছে বাঙ্কোলাতে। আমাদের একটি মা কালীর মন্দির আছে, মা কপাল মালিকা, শিবজির মন্দির আছে এবং বজরংবলীর মন্দির আছে। এই সময় বাৎসরিক পূজা অনুষ্ঠান হয়। তো সকাল থেকে সময় পাইনি, তারপর আমি ভাবলাম একবার আপনাদের সঙ্গে আমার প্রিয় পাণ্ডবেশ্বরের মানুষজন যেখানে আপনারা একদিনের এই সৎসঙ্গ করছেন সেখানে অবশ্যই যাওয়া উচিত। খুব ইচ্ছে ছিল যে আনন্দবাজারে এসে খাওয়া দাওয়া করবো। তো আসলে রবিবার দিনটা আমি আদিত্যের অংশে আমার জন্ম, তো সেই জন্য আমি রবিবারটা করি গুরুর নির্দেশে। আমি একবেলা হবিষি করি এবং ফল জল খেয়ে থাকি। তো যাই হোক, আমি আজকে আস্তে আস্তে গেটে ঢুকতে ঢুকতে ভাবছিলাম যে এই দুর্গাপুর এবং এই সন্নিহিত অঞ্চলে যেখানেই সৎসঙ্গ হচ্ছে সবাই আমাকে ডাকছেন। তাতে ভোর 5টাতেও গিয়েছিলাম দুর্গাপুরে। এবং আজকে আমি ভাবছিলাম যে এবারে বোধহয় আমার একবার সময় হয়ে এসছে একবার ঠাকুর বাড়িতে যাওয়ার। তো আমাদের অভিষেক বাবু আমাকে আবার এক কদম এগিয়ে দিলেন। উনি আজকে আমাকে উপহার স্বরূপ দিলেন এই ঠাকুরের প্রিয় পোশাক সত্যানুসরণ বই এবং সাদা কালো পাড়ের ধুতি। আমি বললাম, আমাকে কি এক ধাপ এগিয়ে দিলেন আপনারা, হ্যাঁ, আপনাদের সঙ্গে একাত্ম হওয়ার জন্য। দেখা যাক ঠাকুরের কি ইচ্ছা। আপনারা ভালো থাকুন এবং ঠাকুরের নির্দেশ মেনে, আমরা সংসারী মানুষ, ঠাকুরের যে নির্দেশ, ঠাকুরের যে জীবন দর্শন। আমি সেদিন দুর্গাপুরে একটা ওনারা ইয়ে করেছিলেন, একটা প্রদর্শনী করেছিলেন। আমি অবাক হয়ে দেখছিলাম, অবাক হয়ে ভাবছিলাম, কিছু ছবি তুলে নিয়ে এসেছিলাম। মানে ঠাকুরের সব দিকে নজর। আমি মাঝে মাঝে, মানে এখানে বলা উচিত হবে কিনা জানি না, আমি তো টিপিক্যাল বাঙালি আর কি, আর গাঁয়ের লোক বলতে পারেন। এই সিঁদুর টিঁদুর না পড়লে কেমন যেন লাগে, আমি তার দিকে এরকম তাকাই। তো অনেককেই দেখি যে সিঁদুর পড়ছে না, তাই কাউকে মাঝে মাঝে উদ্ভ্রান্তের মধ্যে জিজ্ঞেস করে ফেলি, তোমার বিয়ে হয়েছে তো? আমি জিজ্ঞেস করা উচিত না, জানি ভোট চলে যাবে, তাও বলি সিঁদুর পরনি কেন, ডিভোর্স হয়ে গেছে নাকি? তো সেদিন আমি এই প্রশ্নের জবাবটা পেলাম, ঠাকুরের শাখা সিঁদুর এবং পলা পরার জন্য কি কি দরকার, কেন কেন মহিলাদিকে আমাদের হিন্দু সমাজের রীতিনীতি অনুযায়ী পড়তে বলেছেন। আমি সেদিন দেখছিলাম দুর্গাপুরের একটি প্রদর্শনী ক্ষেত্রে। সুতরাং ঠাকুর আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছেন। ঠাকুরকে যতটা জড়িয়ে রাখতে পারবো, যতটা জড়িয়ে ধরতে পারবো, আখেরে লাভ হবে। আপনারা সবাই ভালো থাকুন। মাঝে এসে এত সুন্দর যে গান গাইছিল, আমি অনেকক্ষণ বসে, আমাদের তো মানুষের তো ধর্মাচরণ হয় না, তো ভাবছেন যে আজকে সকালটা ভালো যে কিছুক্ষণ আপনাদের সঙ্গে বসে আপনাদের আলোচনা, আপনাদের গান, আপনাদের এই পরিবেশের সঙ্গে থাকতে পারলাম। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ।